দাদাকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ক্রীড়া সম্পাদক পিন্টু মাহাতো। সবাই করতালি দেবেন। উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন স্বপন প্রামাণিক, আমাদের আরো একজন ক্রীড়া সম্পাদক স্বপন প্রামাণিক। এরপর ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় মানুষ শুভেন্দু দাকে বরণ করে নিচ্ছেন আমাদের এই ক্লাবের সভাপতি। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের বিশিষ্ট সমাজসেবী।
তারা খুব সুন্দর পারফরমেন্স করছেন। বিকেল শেষ হয়ে গেছে, সন্ধ্যা আসছে, অপরূপ একটি সুন্দর গ্রামীণ পরিবেশ। আমি সবাইকে ক্রীড়াসুলভ মনোভাব নিয়ে 51 বছর ধরে এই পূর্ব গাংড়া মিলন সংঘের যে অনুষ্ঠান, তাতে যারা অংশগ্রহণ করেছেন, যেদিকেই তাকাই শুধু কালো মাথা, আপনাদের প্রত্যেককে আমার অন্তর থেকে শুভকামনা থাকলো। অনেক বয়স্ক মানুষ এসেছেন, তাদের পুত্র নাতি নাতনিদের হাত ধরে, তাদেরকে শ্রদ্ধা। অনেক মা দিদি বোন এসেছেন, নারী শক্তি, তাদেরকেও সম্মান জানাবো। জায়গাটা আমার অত্যন্ত পরিচিত। আমি আমার দীর্ঘ জনপ্রতিনিধিত্ব কালে এখানে 2006 সাল থেকে আজকের আশা নিয়ে এই গাংড়া গ্রামে আমার 100 বারের বেশি আসা হয়েছে, যার 90 বারই হবে প্রয়াত জননেতা, প্রয়াত প্রধান, জমি আন্দোলনের মহান ব্যক্তিত্ব নিশিকান্ত মণ্ডল মহোদয়ের তার আপ্যায়ন গ্রহণ করার জন্য। আমি আবার আসতে পেরে খুশি। সবাই ভালো থাকবেন। সামনে উৎসবের মরশুম, আগামী পরশু দেবীর বোধন মহালয়া, আমাদের বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব আসছে। আমি মহালয়া না হলে দুর্গাপূজার অভিনন্দন দিই না, তাই উৎসবের শুভেচ্ছা আগাম জানালাম। আমাকে এখানে আসার জন্য উৎসাহিত করেছেন পঞ্চায়েত সমিতির সদস্য তরুণ শিক্ষক নিশিকান্ত মণ্ডলের সুযোগ্য পুত্র আমার ভাতৃপ্রতিম, যাকে সোনাচূড়াতে রাম মন্দিরের নির্মাণের সম্পূর্ণ দায়িত্ব আমি ন্যস্ত করেছি, সত্যজিৎ মণ্ডল, তিনি এই সংঘের সভাপতি। সম্পাদক ওই ভাইও আমার পরিচিত চন্দন, তাকেও শুভেচ্ছা। আর দুজন মিলে করেনি, অনেকে মিলে করেছেন। আমি হচ্ছে সর্বনাশের মূল, আমরা হলো আসল, উই। তাই সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথে রাষ্ট্রবাদী প্রচারক ভাই বটকৃষ্ণ আছে, উপপ্রধান ভাই আশিস, কেউ আমার থেকে বয়সে ছোট, কেউ হয়তো আমার থেকে অল্প বড়। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাবো যে তারা বহু প্রতিবন্ধকতার মধ্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নানা ধরনের, বিশেষ করে ফুটবল খেলা সংগঠিত করা এবং সুষ্ঠুভাবে ফুটবলের যে আন্তর্জাতিক গাইডলাইন আছে মেনে পরিচালনা করার কাজ করে আসছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। এবং যারা বিভিন্ন জায়গা থেকে এত ভিতরে এসেছেন, মানে গ্রামীণ এলাকায় একদম পাশেই আমাদের নদী, আর রাস্তাতে বড় গাড়ি আসাও মুশকিল, ছোট রাস্তা, অনেক টিম এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। আমি তাদের এখানে আসার জন্য লোকাল এমএলএ হিসেবে, নন্দীগ্রামের ভোটার হিসেবে, নন্দীগ্রামের আত্মীয় হিসেবে, নন্দীগ্রামের ছোট সেবক হিসেবে আমি তাদেরকে স্বাগত জানাবো এবং অভিনন্দন জানাবো। রিসেন্টলি আমাদের স্বামী বিবেকানন্দের নামে নরেন্দ্র কাপ প্রতিযোগিতা হয়ে গেল। গোটা রাজ্যে 1300 ক্লাব অংশগ্রহণ করলো। দার্জিলিং থেকে দীঘা 43টা জায়গায় হয়েছে। 25,000 ফুটবলার অংশগ্রহণ করেছে ফুটবলের এই মহোৎসবে। যত আধুনিক ম্যানের খেলা আসুন না কেন, আমাদের ভারতের প্রাচীন খেলা হচ্ছে ফুটবল, হাডুডু এবং খোখো। আমরা চাই স্বামী বিবেকানন্দ যে কথা বলে গেছেন, প্রথমেই শরীর গঠন, শরীরকে তৈরি করুন, তারপরে অন্য কাজ করুন। তাই শরীর গঠনের ক্ষেত্রে ফুটবল, হাডুডু, খোখো খেলার আমরা যত বেশি করে আমার প্রতিভাবান যুবকদেরকে, যুবতীদেরকে মাঠে আনতে পারবো, তৈরি করতে পারবো, ততই সমাজ, দেশ সবকিছুই এগিয়ে যাবে, ভারত শক্তিশালী হবে, সমৃদ্ধ হবে। হ্যালো, আর কথা বলে শেষ করব। আমাদের নন্দীগ্রামের গ্রামের ছেলেরা, তারা অত্যন্ত কর্মঠ এবং শরীরটাকে গঠন করে। আপনারা শুনলে খুশি হবেন, প্রায় 50-এর বেশি ছেলে ইতিমধ্যে নিজেদের যোগ্যতায়।